আসসালামু আলাইকুম। আমি আছি এখন চট্টগ্রাম বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হসপিটাল। আমাদের শওকত ভাইকে সবাই চিনেন।
আসসালামু আলাইকুম।
এই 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 মানুষটা বেওয়ারিশ মানুষের জন্য কী করছে না, প্রতি মাসে চার পাঁচ লাখ টাকা খরচ হয়। এই খরচটা কীভাবে ফিল আপ করবে অথবা কীভাবে করবে, আসলে কোনো বাংলাদেশে একটা মানুষ নাই যে বিশ হাজার টাকা অথবা পনেরো হাজার টাকা দেওয়ার। বাধ্য হয়ে উনি এই পল্লী বাংলা এই পণ্যগুলা এই পণ্যগুলোর লভ্যাংশ পুরোটা বেওয়ারিশ হসপিটালের কাজে ব্যবহার হয়।
বেশ হাসপাতাল।
That means বেওয়ারিশ যেসব রুগীরা আছে তাদের জন্য চিকিৎসার জন্য এই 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 মানে এই এই লভ্যাংশ থেকে ব্যবহার হয়। আসলে আমরা অনেক মানবিক সব জায়গায়, কিন্তু আসলে কোন জায়গায় আমাদের দান করতে হবে অথবা কোন জায়গায় দিতে হবে এটার বলার আসলে আমার মনে হয় প্রয়োজন মনে করি না। আসলে ফেসবুক থাকাতে আমরা আসলে যে কোনো জায়গায় যে কোনো কিছু মানবিকতা দেখি, কিন্তু আসলে প্রকৃত মানবিক কোন জায়গায় হওয়া উচিত, যে যেসব মানুষগুলো বেওয়ারিশ তাদের মৃত্যুর পদযাত্রী, এদের পাশে থাকা উচিত নাকি আপনি বিলাসিতা করবেন?
সঠিক, সঠিক, মৃত্যু পথযাত্রী।
আপনি বিলাসিতা অবশ্যই করবেন, কিন্তু বিলাসিতা করার পাশাপাশি কিছুটা টাকা যদি প্রতি মাসে এই বেওয়ারিশ হসপিটালের জন্য দান করেন, আমার মনে হয় না আপনার দান থেকে একটু টাকা কমবে।
সঠিক।
শওকত ভাই একটু করে হুম বলেন।
না ভাইয়া, ধন্যবাদ কায়সার আলী ভাইকে। আসলে আমাদের খুব সিনিয়র শ্রদ্ধেয় বড় ভাই এবং আমাদের মানবিক জগতের একজন আইকনিক পথপ্রদর্শক, এবং সবসময় আমরা যাদেরকে ফলো করি এবং সবসময় আমাদেরকে ছোট ভাই স্নেহে দেখে আসছে এবং আমরা ওনাদেরকে অনুকরণ করি। ওনারা আমাদের অগ্রজ, আমরা হচ্ছি অনুজ, এবং ওনাদের দেখে আমরা করার চেষ্টা করি এবং এই জন্য কোথাও ভুল হচ্ছে কিনা, কোথাও সমস্যা হচ্ছে কিনা সবসময় আমাদেরকে পরামর্শ দিয়ে আগলে রাখে এবং সবসময় আমি মন থেকে দোয়া করি ভাইয়ের জন্য।
না তেমন কিছু না,
এবং ভাইয়া এসেছে এবং আমি ছোট সত্যি খুবই সৌভাগ্যবান যে এরকম একজন বড় ভাই আছে এবং আজকে ভাইয়া নিজে দাঁড়িয়ে থেকে আসলে উনি করছে, করার পাশাপাশি আপনাদেরকেও আহ্বান জানাচ্ছে, ইনভাইট করছে এবং দেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল।
না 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 জি আসেন,
আমরা আসলে এই হাসপাতালটি রাখতে চাই না, আমরা চাই সরকারিভাবে কোনো একটি স্বতন্ত্র মেডিকেল কলেজ তৈরি হোক এবং সেখানে আমরা গিয়ে দিয়ে আসতে পারি। এই ছোট্ট পরিসরে এটা একটি দেশের জন্য কখনোই পরিপূর্ণ নয়। তাই সরকার যতক্ষণ না পদক্ষেপ নিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই চেষ্টাটা যাতে অব্যাহত থাকে। আমরা বলছি না আপনারা আমাদেরকে পয়সা দেন, আমরা চাচ্ছি আপনারা এখান থেকে পণ্য কিনুন।
পণ্যগুলো কিনে যান,
হ্যাঁ, এখানে যে অথেন্টিক পণ্য আছে এটা নির্ভেজাল, আপনারা নিলে অন্তত আপনাদের কারণে এই মানুষগুলো আরো কিছুদিন বেঁচে থাকবে।
কিছুটা মানুষ উপকৃত হবে।
ভাই ভাই একটু পণ্যগুলো আপনি নিজে দেখান না ভাই।
একটু আমি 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 একটু বলি, দয়া করে এই ভিডিওগুলো, আসলে আমরা অনেক আজে বাজে ভিডিও শেয়ার করি, এই ভিডিওগুলো দয়া করে শেয়ার করব শেয়ার করবেন। এ কোনো ভিউ পাওয়ার আশায় না যে বেওয়ারিশ মানুষগুলার আপনার একটা একটা ভিডিও হয়তো এখান থেকে যে আপনারা আসলে আমরা রমজান তো অনেক পণ্য কিনি, এ আপনি পাশের দোকান থেকে না কিনে আপনি অনলাইনে এই পণ্যগুলো অর্ডার দেন, পণ্য দিয়ে একটা আপনি এখান থেকে দেন।
রাইট, বড় বড় কোম্পানির পণ্য পাশাপাশি দুই একটা আমরা কিনি, অসুবিধা কি?
এবং আমি ব্যক্তিগতভাবে আমি চেষ্টা করতেছি এইসব পণ্যগুলো প্রত্যেকটা চট্টগ্রামে অথবা বাংলাদেশের প্রত্যেকটা সুপার স্টোরে, সুপার শপে, যেখানে আপনারা শিল্পপতিরা সবাই ওখান থেকে কিনেন, ইনশাল্লাহ আপনাদের যাতে কষ্ট না হয় সেই চেষ্টাটাও আমরা করছি যে যাতে ওখানে চলে যায়।
সুপার শপে
এবং আমরা অলরেডি বেশ কিছু সুপার শপের সাথে কথা বলবো। তো একটু পণ্যগুলো দেখায় দেন, দেখান একটু কি কি পণ্য থাকতে পারে।
একটু পণ্যগুলো ভাইয়া, হ্যাঁ আসেন না ভাই, আপনারা আসেন না ভাই, আগে আসেন না।
আসেন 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 আসেন, আমরা একটু দেখাই।
এই যে এখানে আমাদের নিজস্ব তেল, ঘি, মধু, আমাদের তেল, ঘি, মধু, হ্যাঁ
এই যে তেল, ঘি, মধু, একটু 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 এই যে এগুলো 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 আসলে সবারই ঘরে লাগে।
হ্যাঁ
হ্যাঁ, তো এগুলা, তারপর এখানে আছে মধু, তারপর এখানে ঘি আছে, এখানে ঘি আছে, হুম,
মধু, তারপরে ঘি, হ্যাঁ তারপরে আমাদের নিজস্ব চা পাতা ভাইয়া, হ্যাঁ বাগান থেকে নিয়ে আসি, নিজস্ব মেশিনে আমাদের ডাল, সকল ধরনের ডাল আছে।
নিজস্ব চা পাতা, এগুলো হচ্ছে হ্যাঁ নিজস্ব মেশিন সব। একটু একটু দেখেন, একটু দেখেন ভাই,
হ্যাঁ এই যে আমাদের নিজস্ব প্রস্তুতকৃত দেশি মসুর ডাল, তারপরে হচ্ছে আমাদের চা পাতা, এরপর হচ্ছে আমাদের লাল চিনি, নিজস্ব একদম প্রাকৃতিক কৃষক থেকে সংগ্রহ করা অথেন্টিক লাল চিনি, আখের চিনি।
আখের চিনি, আখের চিনি, জি জি জি,
তা আমাদের নিজস্ব বাংলাদেশের যে জায়গার জিনিস বিখ্যাত ওই জায়গা থেকে আমরা এই পণ্যগুলো সংগ্রহ করি। চিনি গুঁড়া চাল, বাংলাদেশের যে এলাকায় যেটা বিখ্যাত আমরা সেটাই নিই।
মাশাল্লাহ মাশাল্লাহ। সেটাই, এই যে এই যে এই যে এখান এখান থেকেই এখান থেকেই পণ্যগুলো সারা বাংলাদেশে মানুষ অনলাইনে আপনারা ডেলিভারি নিতে পারবেন।
আমাদের ছোলা, বেসন, হ্যাঁ
আপনারা নিঃসংকোচ এখানে আমি আটা আটা ময়দা আটা ময়দাটাও দেখান,
আমাদের নিজস্ব আটা ময়দাও আছে, খুব ভালো মানের, পল্লী বাংলার আমাদের নিজস্ব আটা ময়দাও আছে। আপনারা যদি এখান থেকে ক্রয় করেন তাহলে মানুষগুলো আরো কিছুদিন দুনিয়াতে বেঁচে থাকতে পারবে, দুনিয়াতে আলো দেখবে তারা।
দুনিয়া থাকতে পারবে।
আমাদের নিজস্ব মশার কয়েলও আছে, হ্যাঁ মশার কয়েলও আছে যেটা বাসায় প্রয়োজন হয়।
মশার কয়েল আছে, জি জি মাশাল্লাহ। মানে আপনার নিত্যদিনের যে কোনো পণ্য আপনি এখান থেকে পারচেস করতে পারবেন। আমরা আসলে হয়তো আবেগী হয়ে অনেক কথা বলে ফেলি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কিন্তু দিন শেষে আমরা কাদের জন্য আবেগী হচ্ছি? এই বেওয়ারিশ মানুষগুলোর জন্য আবেগী হচ্ছি, এটাই তো।
জি।
আমরা আসলে একটা কথাই বলবো যে দিন শেষে আপনারা আমার যদ্দূর সামর্থ্য আছে আমি চেষ্টা করতেছি পাশে থাকার। দয়া করে প্রত্যেকটা মানুষকে বলবো পাঁচশো টাকা করে হলেও আপনি হসপিটালের জন্য চেষ্টা করেন। আপনি নিজে আসুন, দেখুন কার্যক্রম কার্যক্রমগুলো দেখুন, তারপর আপনি পাঁচশো টাকা দেন, দুশো টাকা দেন, আপনার ব্যক্তিগত ব্যাপার।
আর আমাদের হটলাইন নাম্বার হচ্ছে zero one eight one nine eight three two eight three two, এটি হচ্ছে হাসপাতালের বেওয়ারিশ হাসপাতালের নাম্বার। আর পণ্য যদি অর্ডার করতে চান তাহলে zero one eight one zero nine double three nine double three, আবারও বলছি zero one eight one zero nine double three nine double three, এই নাম্বারে ফোন করলেই পণ্য অর্ডার করতে পারেন। আর সুপার শপের জন্য ভাইয়ের যোগাযোগ করছি ইনশাল্লাহ।
আমরা চেষ্টা করতেছি এবং আপনাদেরকে হোয়াটসঅ্যাপে অর্ডার দেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে সেই নাম্বারটা আমি কমেন্ট বক্সে অথবা ক্যাপশনে লিখে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেওয়ারিশ হসপিটালের সাথে থাকবেন এবং এই বেওয়ারিশ মানুষগুলো যাতে ভালো থাকে।
ধন্যবাদ ভাইয়া। জি, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।